আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চেংমানি চন্ডাল কিতাব, তন্ত্র মন্ত্র কালাজাদুর পরীক্ষিত একটি কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চেংমানি চন্ডাল কিতাব, তন্ত্র মন্ত্র কালাজাদুর পরীক্ষিত একটি কিতাব।
এই কিতাবটি আপনাদের জন্য ভারতের গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা।
এই কিতাবটি আপনাদের জন্য ভারতের গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
কিতাবের মধ্যে প্রথমে পেয়ে যাচ্ছেন সূচিপত্র, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন জিন হাজির করা পদ্ধতি, চালান দেওয়ার দোয়া, ঠিক আছে, যে কোনো রাজবাহিনী তাবিজ জাগানো, অন্যের শরীর বন্ধ করা এবং অন্যের শরীর বন্ধ কাঠের মন্ত্র এবং তন্ত্র, অবাধ্য স্ত্রীকে বাধ্য করার কাজ, মহাব্বতের ফতুন চালান কিতাব আপনি পেয়ে যাচ্ছেন, গুপ্ত শত্রু নাশ মন্ত্র পেয়ে যাচ্ছেন, সিফলি জিন সাধনা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, শত্রুর জবান বন্ধ, বিয়ে বন্ধ সহ সকল ধরনের কাজ পেয়ে যাচ্ছেন, কাশপখোলা অর্থাৎ রুহানি শক্তি, গোপন শক্তি হাসিল করার কাজ পেয়ে যাচ্ছেন।
কিতাবের মধ্যে প্রথমে পেয়ে যাচ্ছেন সূচিপত্র, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন জিন হাজির করা পদ্ধতি, চালান দেওয়ার দোয়া, ঠিক আছে, যে কোনো রাজবাহিনী তাবিজ জাগানো, অন্যের শরীর বন্ধ করা এবং অন্যের শরীর বন্ধ কাটার মন্ত্র এবং তন্ত্র, অবাধ্য স্ত্রীকে বাধ্য করার কাজ, মহাব্বতের ফতুন চালান কিতাব আপনি পেয়ে যাচ্ছেন। গুপ্ত শত্রু নাশ মন্ত্র পেয়ে যাচ্ছেন, সিফলি জিন সাধনা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শত্রুর জবানবন্দ, বিয়ে বন্ধ সহ সকল ধরনের কাজ পেয়ে যাচ্ছেন। কাশপখোলা অর্থাৎ রুহানি শক্তি, গোপন শক্তি হাসিল করার কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি মামলায় জয়লাভ করার তদবির পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি মামলায় জয়লাভ করার তদবির পেয়ে যাচ্ছেন।
এরপরে ভালোবাসার বাতি চালান কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, গায়েবী রিজিক পাওয়ার কাজ আপনি পেয়ে যাচ্ছেন, বিয়েতে রাজি করানোর কাজ পেয়ে যাচ্ছেন, শত্রুর চলিত ব্যবসা বাণিজ্য বন্ধ করার কাজ পেয়ে যাচ্ছেন, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার কাজ পেয়ে যাচ্ছেন, শত্রুকে বান মারার নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে ভালোবাসার বাতি চালান কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, গায়েবী রিজিক পাওয়ার কাজ আপনি পেয়ে যাচ্ছেন। বিয়েতে রাজি করানোর কাজ পেয়ে যাচ্ছেন। শত্রুর চরিত্র ব্যবসা বাণিজ্য বন্ধ করার কাজ পেয়ে যাচ্ছেন। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার কাজ পেয়ে যাচ্ছেন। শত্রুকে বান মারার নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে তাবিজ কবজ না হওয়ার কারণগুলো কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, তালাক বা দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরপরে তাবিজ কবজ না হওয়ার কারণগুলো কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তালাক বা দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরপরে পেয়ে যাচ্ছেন জিন ছাড়াইবার পদ্ধতি, জিনকে বোতলে বন্দি করার পদ্ধতি, ঠিক আছে।
এরপরে পেয়ে যাচ্ছেন জিন ছাড়াইবার পদ্ধতি, জিনকে বোতলে বন্দি করার পদ্ধতি, ঠিক আছে।
এরপরে আপনি এই কিতাবের মধ্যেই পেয়ে যাচ্ছেন ভয়ঙ্কর একটি হাদিস, ঠিক আছে, বদ জিন চালান করে কাউকে পাগল করার উপায় পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি এই কিতাবের মধ্যেই পেয়ে যাচ্ছেন ভয়ঙ্কর একটি হাদিস, ঠিক আছে, বদ জিন চালান করে কাউকে পাগল করার উপায় পেয়ে যাচ্ছেন।
এরপরে জিন চালান করে বশীকরণ করার কাজ পেয়ে যাচ্ছেন, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে জিন চালান করে বশীকরণ করার কাজ পেয়ে যাচ্ছেন। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
তো যারা আমাদের থেকে এই কিতাব অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই কিতাব অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকের ভিডিও এ পর্যন্তই।
আজকের ভিডিও এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।